নমস্কার বন্ধুরা, Soma Kitchen Bangla-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন।
আজ নিয়ে এসেছি দারুণ একটি chicken tikka kabab recipe. একদম ঘরোয়া উপকরণে সহজ পদ্ধতিতে বানিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করব। কাবাব তো আমরা অনেক রকমেরই দেখেছি, তার মধ্যে এই টিক্কা কাবাব রেসিপিটি খুবই সুন্দর খেতে হয়। সহজেই আপনারা এইভাবে বানিয়ে অতিথিদের আপ্যায়ন করতে পারবেন। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার জন্য, আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ আমার পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চিকেন টিক্কা কাবাবের জন্য আমি চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি। এখন আমি এই বেস্ট অংশটা চার ভাগে ভাগ করে নেব। বেস্টের অংশটা অনেকটাই মাংস থাকে, তাই বেস্ট পিস দেখেই নিয়েছি, আর হাড়টাও খুব কম থাকে। আমি এইভাবে লম্বা করে কেটে নিলাম। এবার আমি এই লম্বা পিসটাকে চৌকো চৌকো করে কয়েকটা পিস করে নেব। সমস্ত চিকেনগুলো আমি বেশ মিডিয়াম করে পিস করে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 4 চামচ তেল নিয়ে নিলাম। তেলের মধ্যে আমি 4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমি এই টিকিয়ার মধ্যে কোনো রকম কালার ব্যবহার করব না, কাশ্মীরি লঙ্কার কালারের মধ্যেই এই টিকিয়াটা খুব সুন্দর কালার আসবে। এই তেলের মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এই চিকেনের মধ্যে দেব 1 চামচ আদা রসুন বাটা, আর দেব টক দই। আমি আগে থাকতেই জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটা 150 গ্রাম। এর মধ্যে দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ টিক্কা মশলা, আর দেব 1 চামচ কাসৌরি মেথি, যেটা আমি শুকনো ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, আর দেব হাফ পাতিলেবুর রস।
আর সবার শেষে দেব স্বাদ মতো নুন। সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা একদম রেস্টুরেন্টের টিক্কার কালারই এসেছে। আমি কোনো রকম কালার ব্যবহার করিনি। এইভাবে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। এখন আমি এটা চাপা দিয়ে দেব ভালো করে। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1 থেকে 1.5 চামচ ছাতু। ছাতুটা আমি অল্প একটু ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ছাতুটা খুব হালকা করে ভাজতে হবে, যাতে নিচে বসে গিয়ে ছাতুর কালারটা লাল না হয়ে যায়। এখন আমি ম্যারিনেট করা চিকেনের মধ্যে সমস্ত রোস্টেড ছাতুটা দিয়ে দেব। এই ছাতুটা দিয়েছি আমি খুব সুন্দর বাইন্ডিং হবে বলে। এইভাবে আমি সমস্ত চিকেনের মধ্যে ছাতুটা খুব ভালো করে মাখিয়ে নেব। ছাতুটা দিলে খুব শুকনো এবং সফট থাকবে। দেখুন বন্ধুরা, একদম জল নেই, একদম পুরোপুরি শুকিয়ে গেছে। এইভাবে আমি আরও 10 মিনিট ম্যারিনেটে রেখে দেব। এখন আমি কিছুটা কাঠকয়লা বা চারকোল নিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসেতে খুব ভালোভাবে পুড়িয়ে নেব। আপনারা যে কোনো বেনে মশলা বা কাঠের দোকানে এই চারকোল বা কাঠকয়লা পেয়ে যাবেন। চারকোলটা আমার পুরোপুরি পুড়ে গেছে। এখন আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রটা আমি ম্যারিনেট করা চিকেনের ঠিক মাঝখানে বসিয়ে নেব। এর মধ্যে আমি পোড়া চারকোলটা দিয়ে দেব। এরপর ওপর থেকে আমি 1 চামচ ঘি দিয়ে দেব।
আপনারা চাইলে যে কোনো তেল বা বাটার দিতে পারেন। এখন আমি পুরো কভার করে নেব যাতে ধোঁয়াটা বাইরে বেরিয়ে না আসে। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব যাতে পুরোপুরি চিকেনের মধ্যে স্মোকি ভাবটা আসে। এইরকমভাবে করলে পুরো রেস্টুরেন্টের মতোই টিক্কা মশলাটা ফ্লেভারটা আসবে। চিকেনটা ম্যারিনেট হতে হতে এখানে আমি একটা মিন্ট চাটনি বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারে 1 আঁটি পুদিনা পাতা, 1 আঁটি ধনে পাতা আর বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আমি 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর দেব 1 ইঞ্চি আদা আর কয়েক টুকরো রসুন। আর দেব আমি 75 গ্রাম টক দই। এর মধ্যে দেব আমি 1 চামচ বিট লবণ আর হাফ চামচ রেগুলার লবণ দেব। আর দেব আমি 1 চামচ চাট মশলা। এরপর দেব আমি একটা গোটা পাতিলেবুর রস। এরপর সবার শেষে দেব একদম চিল্ড ওয়াটার। আপনারা চাইলে বরফও ব্যবহার করতে পারেন। এরপর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিন্ট চাটনিটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে ঢেলে নেব। আপনারা এইরকম চাটনি বানিয়ে যে কোনো কাবাব বা তন্দুরি আইটেমের সঙ্গে সার্ভ করতে পারবেন। এদিকে আমার 1 ঘন্টার মতো ম্যারিনেট হয়ে গেছে চিকেনটা। এবার আমি স্টিকের মধ্যে গেঁথে নেব। আমি এখানে কাঠের স্টিক নিয়ে নিয়েছি। স্টিকগুলোর মধ্যে আমি আগে থাকতেই তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে গাঁথার সময় বা খোলার সময় চিকেনের টুকরো স্টিকের মধ্যে না লেগে যায়। এইভাবে আমি 4টে করে চিকেনের পিস এই স্টিকের মধ্যে গেঁথে নেব। এইভাবে আমি সমস্ত চিকেনগুলো একটা একটা করে স্টিক নিয়ে 4টে করে গেঁথে নেব। এমনভাবে গাঁথতে হবে যাতে ম্যারিনেট করার সমস্ত মশলা চিকেনের মধ্যে পুরোপুরি থাকে।
এইভাবে আমার সমস্ত চিকেনগুলো স্টিকের মধ্যে গাঁথা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। এক চামচ তেল আমি ফ্রাই প্যানের মধ্যে ব্রাশ করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা স্টিক নিয়ে এই ফ্রাই প্যানের মধ্যে সাজিয়ে বসিয়ে নেব। এবার আমি চাপা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না হতে দেব। এবার আমি চাপাটা খুলে নেব। এরপর আমি অল্প একটু বাটার ব্রাশ করে নেব, একদম যাতে রেস্টুরেন্টের মতোই টিক্কা দেখতে লাগে। আমি একদম ঘরোয়া এবং সহজ পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি, যাতে আপনারা খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন। চিকেনগুলো এক পিঠটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এই স্টিকটা ধরে উল্টে নেব, যাতে অপর পিঠটাও খুব ভালো কুক হয়। চাপা দিয়ে আরও 2 মিনিট আমি আবারও কুক হতে দেব। চিকেনগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার আমি স্টিকটা ধরে একটা একটা করে তুলে নেব। এখন আমি গ্যাসের মধ্যে একটা তন্দুরি জালি বসিয়ে নেব। এই রকম জালি আপনারা যে কোনো স্টিলের দোকানে পেয়ে যাবেন। এই জালির মধ্যে আমি চিকেনের স্টিকগুলো এক এক করে সাজিয়ে নেব। এইভাবে আমি 2-3 মিনিট খুব ভালোভাবে সেঁকে নেব। এর ওপরে আমি এবার বাটার ব্রাশ করে নেব, যাতে টেক্সচারটা খুব ভালো আসে, একদম রেস্টুরেন্টের স্টাইলের টিক্কার মতো টেক্সচারটা যাতে আসে। এইভাবে আমি 2-3 মিনিট সেঁকে নেব। এরপর আমি আবার এক পিঠ উল্টে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম থাকবে। এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। চিকেন টিক্কাগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নেব। কাঠির মুখটা আমি ছুরি দিয়ে পরিষ্কার করে নেব, যাতে চিকেন টিক্কাগুলো কোনো রকম ভেঙে না যায়। এইভাবে আমি একটা একটা করে খুলে একটা পাত্রের মধ্যে রাখব।
সমস্ত কাঠির মুখগুলোই এইভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি সমস্ত স্টিক থেকে চিকেনগুলো নামিয়ে নেব পাত্রের মধ্যে। নামাতে নামাতেই বোঝা যাচ্ছে কত সফট হয়েছে। আপনারা ঠিকঠাক ম্যারিনেট এবং কুকটা যদি ঠিকঠাক হয় তখনই দেখবেন এই রকম টিক্কা কাবাবের এত সুন্দর একটা ফল পাবেন। এবার সমস্ত চিকেন টিক্কাগুলোর মধ্যে আমি কিছু উপকরণ দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মেল্টেড বাটার, 1 চামচ মেয়োনিজ আর কিছু ফ্রেশ ধনেপাতা, আর দেব অল্প একটু চাট মশলা, আর দিয়ে দেব সবার শেষে একটু পাতিলেবুর রস। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এটা সার্ভ করার জন্য এই উপকরণগুলো মেশাচ্ছি, তাতে টিক্কার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এবার আমি সার্ভ করে নেব। এবার আমি একটা প্লেটে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছিলাম। এবার টিক্কা কাবাবগুলো একটা একটা করে এইভাবে সাজিয়ে নেব। আমি সার্ভ করে নিলাম এই রকম একদম রেস্টুরেন্টের মতো করে। আপনারাও বাড়িতে এইভাবেই আমার মতো পদ্ধতি অনুযায়ী বানিয়ে ফেলুন, আর সন্ধ্যের আড্ডায় বা যে কোনো অনুষ্ঠানে এই রকমভাবেই সার্ভ করুন, দেখবেন সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন।